বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি রাতের খাবার। দেখো এখানে মাছ ভাজা আর শাক ভাজা আছে, মূলোর শাক। আর এখানে আছে মূলো চচ্চড়ি, গুঁড়ো মাছ দিয়ে মূলো চচ্চড়ি। আর এখানে আছে কাতলা মাছ, মানে একটু ছোট ছিল কাতলা মাছটা, আমি কেটে নিয়েছি কাতলা মাছ। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এখানে আছে পাবদা মাছ। দেখো বন্ধুরা পাবদা মাছটা কত সুন্দর করে রান্না করেছি। আর এখানে আছে খাসির মাংস, মটন, মানে স্পেশাল রান্না একদম। এই যে খাসির মাংস দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো। তাহলে বন্ধুরা আমি বাটি বাটিতে তুলে নিই। প্রথমে তুলবো মূলো চচ্চড়ি, তারপরে এখানে আছে কাতলা মাছ, শেষমেশ তুলবো মাটন, খাসির মাংস। দেখো বন্ধুরা, এই যে সাজিয়ে নিয়েছি। এই যে আমার নাতি ছেলে দুষ্টুমি শুরু করে দিয়েছে। দুষ্টুমি করো না দাদা, আমি ভাত বেড়ে নিচ্ছি, তুমি খাবে তো আমার সাথে? এই যে ভাত বাড়বো এবার। তুমি হাত দিচ্ছ? আমি খাইয়ে দিলে হবে না? বন্ধুরা আমার নাতি ছেলে একাই খাবে। তাহলে মাছ ভাজা দেবো তো? এই একটা মাছ ভাজা। তুমি শাক বেশি খাবা না, শাক থাক। এই যে দেখি দেখি মাটন খাবা? মাটন ঠিক আছে দিচ্ছি। দেখি এ পাশে রেখে দিই।
মাছ দেবো? এই মাছটা দেবো? এই মাছটা দেবো না, মাটন দেবো? খাসি দিই তাহলে, খাসি। এই দেখো, মাকে দেবো? হ্যাঁ, মাখিয়ে দেবো? একটা আলু নেবো? বন্ধুদের হাই বলে দাও। দিয়েছ? দেবো কালে? তুমি একা একা খাবে? তা খাও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।